বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা ইতোমধ্যে তুমুল বেগে শুরু হয়ে গিয়েছে, যার ফলে দেশজুড়ে নির্বাচনী আমেজ বইতে শুরু করেছে। ৫১টি নিবন্ধিত দল ও স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে মোট ১৯৮১ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবারের ভোটযুদ্ধে। এই প্রতিযোগিতামূলক ময়দানে প্রতিটি দল ও প্রার্থী গণমাধ্যমের নজর কাড়ার জন্য হিসেহিস করছেন। কিন্তু এইসব কোলাহলের মাঝে একটি নাম অত্যন্ত সুনির্দিষ্টভাবে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, আর সেটি হল জামায়াত ইসলামী। নির্বাচনী প্রচারণা শুরুর প্রথম দিন থেকেই যেন প্রমাণ করেছে, তারা শুধু দেশীয় রাজনীতির খেলোয়াড় নয়, তারা বড় মাঠের বিশ্বমানের প্লেয়ার। দেশের মিডিয়াকে পেছনে ফেলে তারা এখন আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম দখল করে নিয়েছে। Reuters, Al Jazeera, Washington পোস্টের মতো বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও বড় গণমাধ্যমগুলো এক বাক্যে দাবি করছে, আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে। এ ধারণা এতটাই জোরালো হয়ে উঠেছে যে আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই জামায়াতকে কাছে টানার কূটনৈতিক তৎপরতা শুরু করে দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এমন এক প্রশ্ন তুলেছে যা রাজনৈতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। বাংলাদেশের পরবর্তী নেতৃত্ব কি তাহলে জামায়াতের হাতেই চলে যাচ্ছে? আন্তর্জাতিক মিডিয়ার এই আগ্রহের পেছনে রয়েছে জামায়াতের বিগত কয়েক বছরের কৌশলগত পরিবর্তন এবং জনগণের মনে জায়গা করে নেওয়ার ব্যাপক প্রচেষ্টা। বিশ্বখ্যাত সংবাদ সংস্থা রয়টার্স এক বিশ্লেষণী প্রতিবেদনে লিখেছে, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছে, তাতে জামায়াত ইসলামী একটি বিকল্প শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। দীর্ঘদিন ধরে দুর্নীতি বিরোধী ইমেজ গড়ে তোলা, বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তরুণ সমাজের নারীর স্পন্দন বুঝতে পারার কারণে জেলাগুলোতে জামায়াতকে এখন সবচেয়ে বেশি জনপ্রিয় দল হিসেবে দেখা যাচ্ছে। আল জাজিরাও একই ধরনের কথা বলছে। তাদের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জামায়াত নিজেদেরকে একটি মধ্যপন্থী ইসলামী দল হিসেবে তুলে ধরার কৌশল নিয়েছে। তারা সংবিধান মেনে চলার এবং দেশের বিদ্যমান কাঠামোর মধ্যে থেকে সংস্কারের প্রতিশ্রুতি দিচ্ছে। এমনকি নিজেদের মধ্যপন্থী অবস্থানকে আরও দৃঢ় করতে তারা এবারের নির্বাচনে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রার্থীও দিয়েছে। তবে আল জাজিরা এও স্বীকার করেছে যে জামায়াত ক্ষমতায় এলে শরিয়া আইন চালু হওয়া বা নারী অধিকারের উপর প্রভাব পড়া নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ আছে। কিন্তু তারা এটাও মনে করিয়ে দিয়েছে, জামায়াতের শীর্ষ পর্যায়ে উচ্চশিক্ষিত এবং বিশ্ব দরবারে পরিচিত অনেক নেতা রয়েছেন। ফলে তারা হয়তো ইরানের মতো কঠোর ইসলামী পথে হাঁটবে না, বরং তারা যাদেরকে আদর্শ মনে করে সেই তুরস্কের মতোই একটি মধ্যপন্থী সরকার পরিচালনা করতে পারে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর এবং তাৎপর্যপূর্ণ খবরটি এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম শীর্ষ গণমাধ্যম the Washington পোস্টের এক প্রতিবেদন থেকে। পত্রিকাটি ঢাকায় নিযুক্ত এক মার্কিন কূটনীতিকের একটি অডিও বার্তা প্রকাশ করেছে, যা রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছে। ওই অডিও বার্তায় স্পষ্টভাবে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার জামায়াতে ইসলামীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চায়, কারণ তারা মনে করছে আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচনে জামায়াত জিতে ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি। ওয়াশিংটন পোস্ট আরও জানিয়েছে, মার্কিন কূটনীতিকরা এও বিশ্বাস করছেন যে জামায়াত বাংলাদেশে ক্ষমতায় গেলেও দেশে শরিয়া আইন চালু করবে না, কারণ তেমনটা করলে তাদেরকে মার্কিন চাপের মুখে পড়তে হবে, যা তারা চাইবে না। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এও মনে করছে, জামায়াত চাইলেও সংবিধান পরিবর্তন করার মতো ২/৩ সংখ্যাগরিষ্ঠতা সম্ভবত পাবে না। ফলে শরিয়া আইন চালু করা তাদের পক্ষে সম্ভব হবে না। একটা বিষয় পরিষ্কার হয়ে উঠছে যে আন্তর্জাতিক গণমাধ্যম এবং পশ্চিমা বিশ্ব মোটামুটি নিশ্চিত যে জামায়াতে ইসলামী বাংলাদেশের ক্ষমতায় আসতে চলেছে। কিন্তু তারা এখানে একটা বিশেষ সতর্কতার কথাও বলেছে, সেটা হলো ভারতের অবস্থান। ওয়াশিংটন পোস্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারত কোনোভাবেই জামায়াতকে ক্ষমতায় দেখতে চাইবে না এবং তারা মেনেও নেবে না। পত্রিকাটির মতে, জামায়াতের সাথে মার্কিন এই ঘনিষ্ঠতা আমেরিকা এবং ভারতের সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে। কারণ ভারত জামায়াতকে পাকিস্তানপন্থী এবং নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে মনে করে। এই কারণে যে কোনো প্রক্রিয়াতেই হোক জামায়াতের ক্ষমতায় আসা ঠেকাতে ভারত নানান পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতে পারে। আর ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে আছে আমেরিকা এবং ভারতের মধ্যে বিরোধের মূল সূত্রপাত। বাংলাদেশের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, আওয়ামী লীগকে হটিয়ে অনির্বাচিত সরকারের ক্ষমতায় আসা এবং বাংলাদেশে ভারতের অপছন্দের কোনো সরকার ক্ষমতায় বসার ঘটনা এবারই প্রথম নয়। ঐতিহাসিক রেকর্ড বলছে, এর আগেও যখন এই ধরনের ঘটনা ঘটেছে তখনও ভারত নানা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে, যার মধ্যে সামরিক পদক্ষেপের কথাও ভাবা হয়েছিল। কিন্তু প্রতিবারই ভারতের সে প্রচেষ্টার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে আমেরিকা। ঠান্ডা লড়াইয়ের দিনগুলোতে আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA এবং ভারতের গোয়েন্দা সংস্থা র এর তৎপরতায় বাংলাদেশে আমেরিকা বা ভারত বিরোধী কোনো সরকার বেশিদিন টিকে থাকতে পারেনি। তাদের সবাইকে করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। জামায়াতে ইসলামী রাজনৈতিকভাবে এতটা বোকা নয় যে তারা এই জটিল আন্তর্জাতিক পরিস্থিতি আঁচ করতে পারছে না। সূত্রের খবর, ভারত ইতিমধ্যেই বাংলাদেশ থেকে তার সব কূটনীতিকের পরিবার সদস্যদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে, যা একটি অশনি সংকেত হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। অন্যদিকে জামায়াতও নিজেদের মতো প্রস্তুতি নিচ্ছে। তারা প্রতিটি উপজেলায় কমিটি করে সম্ভাব্য সহিংসতা প্রতিরোধে নিজেদের সংগঠিত করে তুলছে। প্রশ্ন হলো, আসলে কি ঘটতে যাচ্ছে? উত্তরটাও সহজ, আমরা কেউ জানি না। তবে আমরা খানিকটা ইতিহাসের রেকর্ড ঘেঁটে দেখতে পারি। বোঝা যাচ্ছে আমেরিকা এই মুহূর্তে জামায়াতে ইসলামীর সাথে বন্ধুত্ব চাইছে। কিন্তু কেন? জামায়াতের সাথে আমেরিকার আসল স্বার্থ কি? জামায়াত ক্ষমতায় গেলে আমেরিকার কি লাভ হবে? ওয়াশিংটন পোস্ট কিছুটা বিশ্লেষণ করেছে এই প্রশ্নের। তারা বলছে, এর পেছনে মূলত প্র্যাগম্যাটিক বা বাস্তববাদী কূটনৈতিক স্বার্থ কাজ করছে। প্রথমত, আমেরিকা মনে করে একটি জনপ্রিয় শক্তির থেকে দূরে না থেকে বরং তার সঙ্গে বন্ধুত্ব রাখলে তাদের কার্যকলাপ নজরদারিতে রাখা সম্ভব হবে। যদি বাংলাদেশের মানুষ জামায়াতকে চায়, তাহলে জামায়াতের সাথে বন্ধুত্ব রাখলেই আমেরিকার বেশি লাভ। দ্বিতীয়ত, জামায়াতকে বন্ধু হিসেবে পেলে তাদেরকে চাপে রাখা সবচেয়ে সহজ হবে। শরিয়া আইন বা নারীদের অধিকারের মতো ইস্যুতে জামায়াতকে নিয়মিত চাপ দেওয়া যাবে, যার মাধ্যমে বাংলাদেশের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় মার্কিন ভূমিকা আরও শক্তিশালী হবে। তবে সবচেয়ে বড় লাভ হল ভূরাজনৈতিক। আমেরিকা মনে করে জামায়াতকে সাথে রাখলে এক ঢিলে তিন পাখি মারা সম্ভব। এই তিন পাখি হল ভারত, রাশিয়া এবং চীন।
ভারতকে সরাসরি চাপে রাখার মাধ্যমে রাশিয়াকেও পরোক্ষভাবে চাপে রাখা যাবে, যেহেতু ভারত রাশিয়ার ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে। আবার বাংলাদেশের উপর চীনের প্রভাবও কমে যাবে। এছাড়া মিয়ানমারের চীনের যে ঘাঁটিগুলো রয়েছে, সেখানে আমেরিকার নিয়ন্ত্রণ বাড়ানো সম্ভব হবে। বিএনপির সাথে চীনের সম্পর্ক জামায়াতের চেয়ে অনেক বেশি গভীর এবং দীর্ঘদিনের। তাই এই কূটনৈতিক খেলায় বিএনপি আমেরিকার দ্বিতীয় পছন্দ। ক্লাসিক আমেরিকান কূটনীতি হল বাস্তবতাকে মেনে নিয়ে নিজের স্বার্থ রক্ষা করা। আর তাই আমেরিকা ভাবছে জামায়াতকে ক্ষমতার বাইরে রাখার চেয়ে তাদের সাথে থেকে যদি কাজ করা যায়, সেটি হবে আমেরিকান স্বার্থ রক্ষার সবচেয়ে ভালো উপায়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মনে করছে, শুধু দেশের ভেতরে নয়, দেশের বাইরের আন্তর্জাতিক শক্তিগুলো জামায়াতকে ক্ষমতায় আনতে চাইছে। আর এই পরিকল্পনার একমাত্র বাধা হল ভারত। জামায়াত এই বাধা কিভাবে মোকাবেলা করবে এবং এখানে আমেরিকা কী ধরনের পদক্ষেপ নেবে, সেটাই এখন বিশ্ববাসীর জন্য দেখার বিষয়। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে এই জটিল আন্তর্জাতিক তাসের খেলার উপর।